আমি বলে কবি গান বলে পাই না, কবি গান বলে হচ্ছে আর হয় না। এ বেটা, ও বেটা বায়ান জোনাকু, কিরে কবি গান হচ্ছে হয় না? হ্যাঁ এ বেটা কবি গান হচ্ছে হয় না, এই কথাটা কি ঠিক? বুকত হাত দিয়া কয় তোরে? আরে কবি বায়না নেওয়ার আগে কীর্তন বায়না হয়ে যায়, প্রত্যেকটা ব্রত প্রত্যেকটা পূজার আগেই বায়না হয়ে যায়, দুই তিন মাস আগেই বায়না হয়ে যায়। বোকা, কীর্তনটা দুই তিন মাস আগেই বায়না হয়ে যায়। আর আমার যখন বায়না হয়ে যায়, কুমটি যখন ফোন দেয়, তখন তোর মতো ফেলে দেওয়া সরকারগুলোকে আমি নিজে বায়না করে দিই। যার জন্য করি চুরি সে বলে আমাকে চোর। দোনো মাইয়া ভাতা রক দিছি না রে, এই কতগুলা গান দিছি আসিয়া কইস তো। হ্যাঁ এইবার গান দিনাই বিধায় পরে আসান বাড়ি কেনে আগো বাইন, এবার গানের সিরিয়াল দিছি দ্বিতীয় আর মুক্তি।
কেন
হ্যাঁ এই ইতির দ্বারায় বাইনা হও, বাইনা খাও, গান গাও, আর আমাকে এই জায়গায় বলো কবি হয়েছে হয় না? এই মিথ্যাবাদী এক নম্বরের। আগো বাইন, তাই বেশি কথা বলো না, যত বলবে তত দোষ বের হয়ে যাবে কি মা?
কেন কেন
এই জন্য বলছি বেশি ভালো নাই বলো না শোনো না, বেশি ভালো নাই মিল, বেশি ভালো নাই বলো না শোনো না, বেশি ভালো নাই বিল, ওই যে বেশি ভালো নাই উঁচা জমি, বেশি ভালো নাই বিল। বেশি বলা বলি ভালো নয়, বেশি কথা বললে কি হবে?
দোষ
মানুষে বাচাল বলিবে কি। আর বেশি মিল, দাদা বেশি মিল দিবেন না।
ঠিক।
যদি কারোর সঙ্গে বেশি মিল দেন, দিন রাত চব্বিশ ঘন্টা যদি একটা লোকের সঙ্গ দেন, দেখবেন ওই মিল বেশি দিন থাকিবে না।
ওই পাশার দিবে খিল।
কি থাকিবে? যত দিবেন মিল, অতি তাড়াতাড়ি পাশা ঢুকে দিবে বড় বড় খিল, খাতিরে মারে পঙ্গা।
হ্যাঁ, ওই পাশার দিবে খিল। গঙ্গা এমার মতো
একটা কথা বলে কি খবরদার, এই জন্য বলছি বেশি কথা বলিও না। হ্যাঁ বেশি ভালো নাই বলো না চলো না, বেশি ভালো নাই মিল, বেশি ভালো নাই উঁচা জমি, বেশি ভালো নাই বিল। উঁচা জমি উঁচা জমি যদি হয় বৃষ্টির অভাবে ক্ষেত হবে না, মরে যাবে। আর যদি বেশি বিল হয়, অনেক যদি জল হয়, দেখবেন ওই খেতে তো আবার ফসল হবে না, হবে। আবার বেশি বড় হইলে তোর বাতাসে ভাঙবে ডাল, ওরে বেশি বড় হইলে তোর বাতাসে ভাঙবে ডাল, বেশি ছোট হইলে ছাগল খাবে ডাল পাল। বেশি বড় হবে বাতাসে ডাল ভাঙিয়ে দিবে, আর বেজায় যদি ছোট হোক তাহলে ছাগলের ডাল পাল খাবে।
ভাঙে দিবে, ছাগলে খাবে।
সারো পাকায় মরণ।
মরণ।
সমজস থাকো না,
কি বলে সমাজে থাকো না,
ওই আমি বলি কথা তাই শোনো না। সমজস সে থাকো না।
বলি কোথায় তাই শুনো না, সমাবেশে থাকো না।
এবার শোনো শোনো ওমর দেবর তোমারে জানাই, আমি আমার প্রশ্নের উত্তর এবার আমি দিয়ে যাই। আমার প্রশ্নের উত্তর আমি দিয়ে যাচ্ছি, সংক্ষেপে বলছি শোনো। যেই মুহূর্তে দেখো শোনো দিয়া মন, ওই যে দক্ষ রাজা ভাইরে বলি ভাই এখন, দক্ষ রাজা যেই মুহূর্তে শোনো দিয়া মন, শিবরোহী যজ্ঞ করে বলি ভাই এখন। দক্ষ রাজা যেই সময় শিবরোহী যজ্ঞ করেছিল, দক্ষ রাজা অর্থাৎ এই দুর্গা দেবীর পূর্ব জন্মে তার নাম কি ছিল? তার নাম ছিল সতী। এই সতী যখন শিব ভোলানাথকে বিবাহ করলো, তার পিতা দক্ষ রাজা শিব ভোলানাথকে জামাতা বলে মানে নাই। এই জন্য কি করলেন, শিবরোহী নামে একটা যজ্ঞ করেছিলেন। যেই যজ্ঞের মধ্যে দক্ষ রাজার ষাট কন্যাকে নিমন্ত্রণ করলো, কিন্তু এই সতীকে নিমন্ত্রণ করিল না। সকল দেবতাগণ সেই যজ্ঞের মধ্যে উপস্থিত হলো, কিন্তু সতী সেখানে যাইতে পারিবে না, কারণ তাকে নিমন্ত্রণ করা হয়নি। তাই কি করলো, এই যজ্ঞের কথা শুনিয়া দেখো ওই যে সতী হায় স্বামীকে বলতেছে, প্রভু তোমারে জানাই বাবার বাড়ি যাব আমি, শোনো দিয়া মন। শিবনাথ বলে কথা বলি যাই এখন, শোনো শোনো ও সতী তোমারে জানাই, নিমন্ত্রণ ছাড়া কেমনে যাওয়া যায়? তুমি যে বাবার বাড়ি যাইতে চাচ্ছ, তোমাকে তো নিমন্ত্রণ দেয় নাই, তাহলে কেমনে যাবে? এবার সতী বলে শোনো শোনো ওগো স্বামী শোনো দিয়া মন, বাবার বাড়ি বিনা নিমন্ত্রণে যাবো এখন। বাবার বাড়ি বিনা নিমন্ত্রণও যাওয়া যায়। তাই কি করলো, শিবের কথা না শুনিয়া সতী মাই চলিয়া গেল এবার বাবার বাড়ি ধায়। বাবার বাড়ি যাইয়া যখন এবার উপস্থিত হইল, সমস্ত বনগুলা শুনিবে সকল, বাকি বনগুলাই এবার কি কর্ম করিল, সতীকে দেখিয়া এবার উপহাস করিল, ছি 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 ছি, সতী তোর লজ্জা নাই? এই বাবা না তোকে নিমন্ত্রণ করে নাই, তারপরও তুই এখানে এসেছিস, তোর লজ্জা করে না? তোর স্বামী পাগলা আজেলা, গাঁজা খায় ভাং খায়, বাড়ি ঘর কিছুই নাই, বাড়ি ঘর কিছুই নাই, শ্মশানে মশানে পড়ে থাকে, মোনা মানুষের ছাই ভস্য গায়ে মাখে, ছি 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 ছি, তোকে বোন বলে আমরা স্বীকার করি না। ওমা, স্বামীর নামে যদি কেউ যদি স্বামীর নামে দুর্নাম করে, মা আমাদের সহ্য হয়? আমাদের সহ্য হয়? মনে রাখিবেন মা, মনে রাখিবেন যে নারী হইয়া যদি মাগো করে স্বামী নিন্দা, ও যে নারী হইয়া যদি মাগো করে স্বামী নিন্দা, ওই যে শত কর্মর পরে সে নরকে যাবে পুরা, যত কর্ম করো তারপর সে নরকে গিয়ে পুরা যাবে। তাই স্বামী নিন্দা মা কেউ করিবেন না। এই স্বামী নিন্দা সহ্য করতে পারে নাই সতী। যখন এই স্বামী নিন্দা সহ্য করতে পারলো না, সতী বলছে যেখানে আমার স্বামী প্রভু ভোলানাথের নিন্দা হচ্ছে সেখানে আমি আর এই জীবন রাখবো না, এই কথা আর আমি সইতে পারছি না। সঙ্গে সঙ্গে সতী এবার কি কর্ম করিল, যজ্ঞের মধ্যে নিজেকে আহুতি দিল। যেমনি মাত্র আহুতি দিয়ে দিল হয়, এইদিকে শিব ভোলানাথ জানিবারে পায়, ধ্যানে দেখিল শিব শোননিয়া মন, যজ্ঞের মধ্যে সতী বাঁচা গেল বিসর্জন। এইবার শিব দেখো ক্রোধ হইয়া মাথা থেকে একটা জোটা নিল ছিড়াইয়া। রেগে গিয়ে শিব কি করলো, মাথা থেকে একটা জোটা ছিঁড়িয়ে নিল। মাথা থেকে জোটা এবার ছিঁড়িয়া নিয়া মাটিতে ফেলাইয়া দিল শোনো মেন দিয়া। যেই জটা থেকে এবার দেখো কার জন্ম হয়, বীরভদ্র নামে একজন অসুর জন্ম লয়। ওই বীর যখন এবার দেখো জন্ম নিয়ে নিল, সঙ্গে সঙ্গে ওই বীর দক্ষালয়ে গেল। দক্ষ রাজার ওই যে দক্ষ রাজার কাছে যাইয়া যজ্ঞতে ধন এবার লন্ড ভণ্ড করিয়া দিল গোটা যজ্ঞ। এখন লন্ড ভণ্ড করে দিল সে দক্ষ রাজার রাজমহলটাকে। কথা বোঝা যায় কে? বীরভদ্র, যার শিবের জটা থেকে যাহার জন্ম, লন্ডভন্ড করিয়া দিল যজ্ঞ খানা ধন। ওই যে ওই বীরভদ্র পেশাব দিয়া যজ্ঞ নিভিল তখন। কথা বোঝা যায়? আগে তো লন্ডভন্ড করলো, ভাঙচুর করলো, যতগুলা দেবতা দেবী ছিল সবাইকে একবারে কি করলো, পিটাই ঝাঁটাই একবারে বের করে দিল। কিন্তু ওই সময় ওইখানতে শোনা দিয়া মন, এই মা সরস্বতী ছিল এখন। এই মা সরস্বতীকে সামনে পাইয়া অস্ত্র দ্বারা নাকটা ছেদন হইল গিয়া। কথা বোঝা যায়? ওখানে ছিল কে? মা সরস্বতী। যখন মা সরস্বতী সামনে চলে এলো, সঙ্গে সঙ্গে সেই বীর বীরভদ্র দ্বারা অস্ত্র দ্বারা তার নাকটা ছেদন হয়ে গেল। কথা বোঝা যায়? এইটাই কথা দেখো আমার ভাইরে ছিল পরিষ্কারের কথা আমি জানাই দিলাম ভালো, কেন দেবর মোর পারে না,
বলি দেবর কেন পারে না,
ওই একটার ঘেন ঘেনি আর ভাল লাগে না, মোর দেবর কেন পারে না।
আর ভাল লাগে না, দেবর কেন পারে না।
এবার শোনো শোনো ওমর দেবর তোমারে জানাই আরো একটা ইসলামিতে প্রশ্ন আমার রয়। পাঁচ পাঞ্জা তরে দেখো শোনো দিয়া মন, এটা কোন বা জিনিস বাচ্চা বলি এখন। এই পাঁচ পাঞ্জা তরে এটা কি এবং কি এটা কি কি দিয়ে তৈরি বলেছিলাম না?
ঠিক
কি ইসলাম বান্দা আছে কি নাই বারে? আবারে চাচা এটা কহি নাই যে এই পাঁচ পাঞ্জাতরটা কি, এটা কি কি দিয়ে তৈরি বলছে দাদা?
তৈরি উত্তর দিছে এটা আর ইসলামী ইসলামী প্রশ্ন ছিল।
উত্তর দিছে এটা। হ্যাঁ, প্রতিটা প্রশ্ন লিখবেন, যেহেতু এখানে হিসেব নিকেশ করা হচ্ছে, প্রতিটা প্রশ্ন যেন দাদা খাতার থাকে। আমি এই প্রশ্নটা করেছিলাম ইসলামেতে যে এই পাঁচ পাঞ্জাতর এটা কি, এটা কি কি দিয়ে তৈরি, এটার এটার কাছ অব্দি ধার অব্দি পর্যন্ত যায় নাই। কি গেছে? এই কেন, এই কেন, এই
ইয়ে এত এত সহজ
ধরিমো হবে, এই তোর দ্বারাই হবে রে। আহা হা হা, আগো পাইন
মানে নেকে নাই, নেকে নাই, এ নেকে নাই, নেকে নাই।
নেকে নাই, নেকে নাই, নেকে নাই, নেকে নাই, নিজের পাশে নিজে নিজেই বাখে নাই।
হ্যাঁ মানে ইন্দুর তো চিন্তা করছো তুমি কালজিরা হাঁকেছ, মানে খুব পারেছ আর কি।
খুব পারেছ। আগো পাইন।
কেন
এই শোনো আস্তে, এবার ইসলামে একটা ও ব্যাখ্যা করেছে, ওখান থেকে আমাকে একটা প্রশ্ন করছে। কি প্রশ্ন? ও বলে দরবেশ বাবা।
দরবেশ বাবা?
কি মুসা নবীর সঙ্গে দেখা হলো, মুসা নবী দেখা করতে গেল কাকে? একটা দরবেশ বাবাকে। এই দরবেশ বাবার কাছে কি জ্ঞান নিতে গেল, জ্ঞান লাভের জন্য গেল। আমাকে এখানে প্রশ্ন করেছে সেই দরবেশ বাবার নাম কি, কি তাই না? তোর মনের আশা মেটাবো।
কি বলে মনের আশা মেটাবো,
ওই আজকে বসে বসে শুনবেন ভালো, ও তোর মনের আশা মেটাবো।
বসে বসে শুনবেন ভালো মনের আশা মেটাবো।
যেই প্রশ্ন করছো তোমার বৌদির গাড়ি গান চলিবে না, বেড়ে হয়ে গেছে। এই এই প্রশ্নগুলো ওয়ান ক্লাসের প্রশ্ন, এই প্রশ্নগুলো ওয়ান ক্লাসের প্রশ্ন, এগুলাতে তোর বৌদির গাড়ি আটক হবে না রে। যদি পারিস মাথাটা খাটাইয়া খোটাইয়া আরো গভীরে যা, গভীরে। আগো বাইন
কেন
আসতে একটা গানের অনুরোধ এসেছে, সেটা কে অনুরোধ করেছে? অবীন্দ্রনাথ সাহা, তিন নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। অনুরোধ একটা গান শোনাবেন, কৃষ্ণের নাম করনে, কৃষ্ণের নাম কে বা শোনাবে। আহা হা, হরিবল হরিবল। আসলে এই গানটা অনুরোধ যদিও না করতো, তবে এই ধাপেরই এই ভাবের গানেই এখন আমি গাইতাম। কারণ কেন, এখন যেটা সময়, এটা ভাব বিনিময়ের সময়। কি মা, কথা বোঝা যায়? জয় জয় নিতাই নিতাই গৌর বল একবার হরি হরি বল হরি বল। ও কৃষ্ণের নাম করে কে বা শোনাবে, পিঞ্জরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে, পিঞ্জরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
কৃষ্ণের গান কে বা শোনাবে,
আহা
হরিয়া একদিন পাখি তোর পালাবে, পিঞ্জরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
আহারে।